মাস্টার মাইন্ড নিয়ে টানাটানি শুরু হয়েছে, মানে আমি কেন জানি পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি আমাদের সামনে আরও বড় ধরনের বিপদ অপেক্ষা করছে এবং ঘনিয়ে আসছে একবারেই খুব নিকটে। কারণ আপনাদের এই মাস্টার মাইন্ড নিয়ে আর ক্রেডিট নিয়ে টানাটানি বন্ধ না হলে নিজেরাও বিপদে পড়বেন, আমরাও বিপদে পড়ব এবং পুরো বাংলাদেশ বিপদে পড়বে। এটা নিয়ে সন্দেহের কোনো অবকাশ নেই, নিশ্চিন্তে থাকতে পারেন, একবারে নিশ্চিন্তে থাকতে পারেন যে আমরা সবাই বড় ধরনের একটা বিপদে পড়তে যাচ্ছি। কারণ বিপদে তো পড়তেই হবে ভাই। যেভাবে মাস্টার মাইন্ড ক্রেডিট নিয়ে টানাটানি টানা হেঁচড়া শুরু করেছেন, কিচ্ছু বলার নেই। কিসের মাস্টার মাইন্ড, কিসের সমন্বয়ক, কিসের কি ভাই? এই আন্দোলনের প্রধানতম মাস্টার মাইন্ড মহান আল্লাহ। আপনি বুকে হাত দিয়ে বলুন তো যে 5ই আগস্ট সকালবেলা ঘুম থেকে উঠে কিংবা সকালবেলা আপনি জানতেন হাসিনা পালাবে? কয়টা পর্যন্ত আপনি জানতেন? 10টা 11টা পর্যন্ত তো আপনি জানতেন না যে হাসিনা দেশ ছেড়ে পালাবে। তাহলে যেখানে আপনি 5ই আগস্ট 11টা পর্যন্ত জানেনই না যে খুনি হাসিনা দেশ ছেড়ে পালাবে, সেখানে আপনি কিসের মাস্টার মাইন্ড, কিসের মাস্টার মাইন্ড বলেন? আমি উত্তর জানতে চাই যারা আজকে নিজেদেরকে মাস্টার মাইন্ড দাবি করেন, এটা দাবি করেন, সেটা দাবি করেন, উত্তর দেন যে 5ই আগস্ট সকাল 11টা পর্যন্ত আপনি জানেন কিনা বা জানতেন কিনা যে হাসিনা পালাবে? বুকে হাত দিয়ে বলেন, কে কে জানতেন? আমার তো মনে হয় মানে 0.0099% মানুষও বলতে, বুকে হাত দিয়ে বলতে পারবে না যে আমি জানতাম হাসিনা পালাবে, পারবে না। বরং অধিকাংশ মানুষ বলবে যে 5ই আগস্ট সকালে আমরা কান্নাকাটি করেছি, আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে কান্নাকাটি করেছি মুক্তির জন্য, কারণ সবাই হতাশ। একে ইন্টারনেট বন্ধ, দ্বিতীয়ত বাইরের কোনো অবস্থা আমরা কেউ জানি না। কারণ ওই দিন আন্দোলন ব্যর্থ হলে আর কেউ এই ফ্যাসিস্ট শক্তিকে আমরা নামাতে পারতাম না, কোনোভাবেই নামাতে পারতাম না। সবার জায়গা হয়তো আয়না ঘরে, প্রত্যেকের জায়গা আয়না ঘরে হয়তো। তাহলে যেখানে আমরা কেউ জানি না যে হাসিনা কখন পালাবে, কিভাবে পালাবে বা পতন আদৌ হবে কি না, তো সেখানে আপনি নিজেকে মাস্টার মাইন্ড এটা সেটা এগুলো কেন বলছেন ভাই? এগুলো নিয়ে আমাদের অতি বাড়াবাড়ি, অতি মাতামাতি কোনোভাবেই কাম্য নয়। বরং এখানে সবচাইতে বেশি উদারতার পরিচয় দিতে হবে। এই আন্দোলনের ক্রেডিট বাংলাদেশের প্রত্যেকটি নাগরিকের, প্রত্যেকটি জনগণের, যারা এই আন্দোলনে অংশগ্রহণ করেছেন, অবদান রেখেছেন যে কোনোভাবেই, সেটা হোক প্রবাসে কিংবা বাংলাদেশের মাটিতে বসে, প্রত্যেকটা নাগরিক, প্রত্যেকটা মানুষ এই আন্দোলনের হকদার, দাবিদার।
একক কোনো ব্যক্তি, দল কিংবা প্রতিষ্ঠান এই আন্দোলনের হকদার নয়, দাবিদার নয়। এখন আসেন, এই কথাগুলো কেন বলছি? কারণ আমাদের মধ্যে যে একটা বিভাজন, ফ্র্যাকশন, যে টানাটানি শুরু হয়েছে, আমাদের সামনে আশাবাদী হওয়ার থেকে আশান্বিত হওয়ার যথেষ্ট কারণ আমরা দেখতে পাচ্ছি। এবং পতিত স্বৈরাচার আবার আমাদের উপরে জেঁকে বসবে, ফ্যাসিস্ট শক্তি আবারও আমাদের উপরে জেঁকে বসতে যাচ্ছে, যদি আমরা না থামি, যদি আমরা না স্টপ হই। যেখানে এখন আমাদের মধ্যে সবচাইতে বড় একটা ইউনিটি দরকার, সবচাইতে বড় একটা ঐক্য দরকার, সেটি না করে আমরা এখন চরম বিভাজনের মধ্যে নিজেদেরকে জড়িয়ে ফেলেছি। এই বিভাজন তো হওয়ার কথা ছিল না। বিপ্লব হয়েছে জনগণের ঐক্যের মাধ্যমে, বিপ্লব হয়েছে জনগণের ইউনিটির মাধ্যমে। তাহলে বিপ্লব পরবর্তী আপনি এই বিপ্লবকে ধরে রাখতে চান আর জনগণের মধ্যে বিভাজন তৈরি করেন, আমাদের মধ্যে বিভাজন তৈরি করেন, নিজেদের মধ্যে দলাদলি করেন, ডিভাইডেশন তৈরি করেন, তাহলে আপনি কিভাবে এই বিপ্লবকে ধরে রাখতে চাচ্ছেন? আমাকে একটু বলেন, কিভাবে সম্ভব? নিজেদের মধ্যে আমাদের যদি এরকম ফ্র্যাকশন, নিজেদের মধ্যে অনৈক্য, বিভাজন আমরা নিজেরাই জিয়ে রাখি, আমরা কিভাবে, আপনারাই বলুন, আমরা কিভাবে একটি সুন্দর স্বপ্নের বিপ্লবী বাংলাদেশ গড়ে তুলব? এই যে আমি নিউজগুলো পড়ছি আর আমার প্রচণ্ড রকম খারাপ লাগছে, কষ্ট হচ্ছে আমার। আমি নিজেকে কোনোভাবেই মানাতে পারছি না যে আমরা বিপ্লব হওয়ার কয়েকদিন যেতে না যেতেই এতটা ফ্র্যাকশনে, বিভাজনে নিজেদের কিভাবে জড়ালাম, কিভাবে এই ফ্র্যাকশন, এই বিভাজন কিভাবে তৈরি হলো, কেন তৈরি হলো? আমরা এই কথাগুলো অসংখ্যবার বলেছি। প্রবাসী সাংবাদিক যারা রয়েছেন, প্রবাসী যারা লড়াই করছেন, পিনাকি ভট্টাচার্য দাদা সহ অসংখ্যবার এই কথাগুলো কিন্তু তিনিও বলেছেন যে এই বিপ্লব পরবর্তী যে সময়, এই সময়টি অত্যন্ত ক্রুশাল, অত্যন্ত ক্রুশাল। এবং এই টাইমে ন্যূনতম কোনো ভুল করলে আমাদের কিন্তু বড় ধরনের খেসারত দিতে হবে। কিন্তু আমরা জেনে কিংবা ইচ্ছাকৃতভাবে সেই পথে পা বাড়াচ্ছি কিনা, এটি একটি বড় প্রশ্নের বিষয় আজকে। যেখানে কৃষক, শ্রমিক, ছাত্র, জনতা, রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা সার্বজনীন ইউনিটি আমাদের রাখা দরকার ছিল, ঐক্য দরকার ছিল, সেখানে আমরা নিজেরাই ফ্র্যাকশনে ভুগছি, নিজেরাই আমরা ডিভাইডেশনে, নিজেরাই আজকে আলাদা হচ্ছি। আর পতিত স্বৈরাচারের দোসর যারা, তারা এই সুযোগটি খুঁজছে, এই রাস্তাটি তারা খুঁজছে যে বাংলাদেশের রাজনৈতিক দল, ছাত্র জনতা, জনগণ একটু যদি আপনার সুযোগ দেয়, বিভাজিত হয়, ফ্র্যাকশন তৈরি করে নিজেদের মধ্যে খুব সূক্ষ্মভাবে, তাহলে তারা সেই পরাজিত শক্তিকে আবার আমাদের মাথার উপরে এনে চাপিয়ে বসাবে। আবার আমরা একটা ফ্যাসিস্ট শক্তির কবলে পড়ে যাব। সেটাই হতে যাচ্ছে। এই যে দেখুন, আমি তো পরিষ্কার দেখতে পাচ্ছি যে আমরা সেই পথে পা বাড়াচ্ছি, আগাচ্ছি, তাদের দেখানো পথে। তারা চায় আমাদের মধ্যে ডিভাইডেশন তৈরি হোক, ফ্র্যাকশন তৈরি হোক। বাংলাদেশের সবচাইতে বড় রাজনৈতিক দল এখন বিএনপি, জামাত ইসলাম, তাদের মধ্যেও এখন নানাভাবেই একটা অসম প্রতিযোগিতা তৈরি হয়েছে যেন। বিএনপি জামাতকে ঘায়েল করতে ব্যস্ত, জামাত বিএনপিকে নিচে নামাতে ব্যস্ত। তো এই যদি অবস্থা, এখনও তো নির্বাচন হয় নাই ভাই, এখনই যদি এই অবস্থা হয়, তাহলে আজকে মাহবুবুল আলম হানিফ, আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের নেতা খুনি মাহবুবুল আলম হানিফ কি বলেছেন সবাই দেখেছেন না? আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশে কোনো নির্বাচন হতে হবে, দেওয়া হবে না। কথাটা হাস্যকর মনে হতে পারে, উড়িয়ে দিতে পারেন, কিন্তু তার এর কথার মধ্যে মেসেজ, বার্তা আছে। এরকম একটা মোমেন্টে সে কিভাবে এই বক্তব্য দেয়, তার এই দুঃসাহস কিভাবে হলো? তার দুঃসাহস আমরাই দিয়েছি, আমরাই দিয়েছি। আমাদের কারণে সেই দুঃসাহস পাচ্ছে, তারা পাচ্ছে। আওয়ামী লীগকে ছাড়া নাকি কোনো নির্বাচন বাংলাদেশে হবে না। দুঃসাহস দেখেন, হ্যাঁ, আমরাই তো সেই রাস্তা তৈরি করে দিচ্ছি। বিপদে সবাই পড়বেন, সবাই মনে করছেন আরামে আছেন, এমপিত্ব, মন্ত্রিত্ব, এটা সেটা, নো। বাংলাদেশ এখনো ঝুঁকিপূর্ণ অবস্থার মধ্যে আছে, ঝুঁকিমুক্ত নই। কেউ যদি মনে করেন আমরা খুব ভালো আছি, একবারে <laughs> দেশ জান্নাতে চলে গেছে, ভাববার কোনো কারণ নেই। অনেক বিপদ অপেক্ষা করছে, অপেক্ষা করেন। জাস্ট এতটুকু বললাম, সেদিন মনে পড়বে আমি ফারুক হাসান যা বলেছি তা বাস্তবে যখন দেখবেন, বলবেন আমার কথা সত্য না মিথ্যা। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।